সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। মামলা করব কোথায় রে আমি, বিচার দিব কারে? সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে। মামলা করব কোথায় রে আমি, বিচার দিব কারে? সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে। ঘটনাটা এতই গোপন, কোনো সাক্ষী প্রমাণ নাই, তাই তো আমার কেস নিল না থানার দারোগা ভাই। ঘটনাটা এতই গোপন, কোনো সাক্ষী প্রমাণ নাই, তাই তো আমার কেস নিল না থানার দারোগা ভাই। বুঝে গেছি মেয়ে মানুষ, বুঝে গেছি মেয়ে মানুষ সবই করতে পারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে। মামলা করব কোথায় রে আমি, বিচার দিব কারে? সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে।
মধ্যরাতে চাঁদ ডুবে যায়, পৃথিবীটা নিঝুম, সবাই আছে যেই যার সুখে, আমার চোখে নাই রে ঘুম। মধ্যরাতে চাঁদ ডুবে যায়, পৃথিবীটা নিঝুম, সবাই আছে যেই যার সুখে, আমার চোখে নাই রে ঘুম। হাসান মতি কান্দে আজো, হাসান মতি কান্দে আজো, স্বপ্নে দেখে তারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে। মামলা করব কোথায় রে আমি, বিচার দিব কারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে, সেই তো বেশ দুঃখ দিল ভালোবাসি যারে।